বন্ধুরা, শীতকালে ভ্যাসলিন এইভাবে মুখে হাতে লাগিয়ে নিলে যত দাগ, ট্যানিং আছে বা ত্বক রুক্ষ মলিন হয়ে যাওয়া থেকে একদিনে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করতে সাহায্য করবে আজকের এই রেমেডি। সবার প্রথমে আমাদের লাগবে ভ্যাসলিন। ভ্যাসলিনে আছে পেট্রোলিয়াম জেলি, যা ত্বককে ময়েশ্চারাইজার দেয়, রুক্ষ ফাটা ত্বক সফট করে তোলে। তারপর আমি নিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। অ্যালোভেরা জেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, এই সমস্ত গুণ ত্বকের পুরনো ডার্ক স্পট সহজেই দূর করে। অনেকের, বিশেষ করে টিনেজার যারা আছো, তোমাদের ফেসে অ্যাকনে, পিম্পল, টাইনি বাম্পস হয়ে যায়। তো এই সমস্ত acne, pimple aloe vera gel স্কিনে হতে দেয় না। আমি মার্কেটের পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করছি। তোমাদের কাছে ফ্রেশ গাছের অ্যালোভেরা থাকলে সেই লিফ থেকে জেল বার করে ইউজ করতে পারো। এখন আমি যে ইনগ্রিডিয়েন্ট অ্যাড করছি সেটা হলো ফেস ওয়াশ। ফেস ওয়াশ আমাদের ত্বকে ডিপ ক্লিনিংয়ের কাজ করে, ত্বকের এক্সেস অয়েল, অতিরিক্ত ডার্ট তুলে দিয়ে ত্বক স্মুথ করতে সাহায্য করে। এবার লাস্ট ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করব হলুদ। হলুদ ত্বকের মেলানিন কমায়, বছরের পর বছর জমে থাকা কালো দাগ, পুরনো প্যাচ, মুখের পিগমেন্টেশন, সানট্যান তুলে দেয়। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, ত্বক গ্লোয়িং, ফর্সা উজ্জ্বল করে তোলে। একদম অল্প পরিমাণে হলুদ নেবে, বেশি পরিমাণে নয়। এবার ভ্যাসলিন, হলুদ, অ্যালোভেরা জেল ও ফেস ওয়াশ এই চারটে জিনিস খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পর দেখবে একটা ক্রিমি পেস্টে তৈরি হয়ে যাবে। ফুল ফেসে প্যাকটা সার্কুলার মোশনে লাগিয়ে নেবে। আজকের এই উপায়টা সপ্তাহে 2 দিন করবে। নিয়মিত ব্যবহার করলে ঝুলে যাওয়া ত্বক টান টান সফট বানাবে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। মুখে দেওয়ার সাথে সাথে হাত, গলা, ঘাড়েও ব্যবহার করো। যেখানে যেখানে তোমাদের কালো দাগ, পিগমেন্টেশন, সান ট্যান আছে, কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান, পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটা ইউজ করো। ইনস্ট্যান্ট ত্বকে গ্লো আনবে, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল বানাবে। চোখের নিচে অ্যাপ্লাই করবে না, চোখের নিচে বাদ দিয়ে ফুল ফেসে প্যাকটা লাগাবে।
দেখো বন্ধুরা, আমার ফুল ফেসে ফেস প্যাকটা অ্যাপ্লাই করা কমপ্লিট। এখন 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ করব। মাসাজ করলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন বুস্ট হয়, ত্বক ভেতর থেকে গ্লো করে। 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেওয়ার পর 5 মিনিট ফেস প্যাকটা লাগিয়ে রাখবে, তারপর জল দিয়ে ফেস ক্লিন করে নেবে। আর হাত, গলা, ঘাড়ে ব্যবহার করলে 10 মিনিট রাখবে, তারপরে ক্লিন করে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ফেস ক্লিন করে এসেছি, ইনস্ট্যান্ট স্কিনে গ্লো এসেছে। এটা তোমাদের ত্বকে জমে থাকা সানট্যান, কালো দাগ, পিগমেন্টেশন সহজেই দূর করবে, কারণ এর মধ্যে আছে অ্যালোভেরা জেল এবং হলুদ, যেটা আমাদের ত্বক থেকে ট্যানিং, দাগ ছোপ হালকা করে, ত্বক সফট, ফর্সা, উজ্জ্বল, ধবধবে করে তোলে।